ভারতের সম্ভাব্য হামলার আশঙ্কায় পাকিস্তান আকাশসীমায় জোরদার করছে নজরদারি। বিদেশি ফ্লাইট থেকে শুরু করে প্রতিটি উড়োজাহাজ এখন রয়েছে কড়া নজরে। কিন্তু কেন এই সতর্কতা? উত্তেজনা কি বাড়ছে দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে? থাকছে সব খবর, বিশ্লেষণ আর এক্সক্লুসিভ রিপোর্ট আজকের এই ভিডিওটিতে। পাকিস্তানের এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসি এখন বিশেষ নজরদারির মধ্যে রাখছে সব ফ্লাইট। সন্দেহজনক কোনো উড়োজাহাজ দেখলে উচ্চ পর্যায়ের অনুমতি ছাড়া ক্লিয়ারেন্স দেওয়া একেবারেই হচ্ছে না। গিলগিট বাল্টিস্তানের মতো সংবেদনশীল এলাকায় তো বাণিজ্যিক ফ্লাইটও বাতিল করে দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে চলমান উত্তেজনার জেরেই এই বাড়তি সতর্কতা। পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বাড়ায় পাকিস্তানের সেনা ও আন্তর্জাতিক বিমানবন্দরেও সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এগুলোর নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থাকে ব্যাপকভাবে জোরদার করা হয়েছে। কিন্তু শুধু আকাশসীমা নয়, রাজনৈতিক স্তরেও চলছে তীব্র উত্তেজনা। পাকিস্তানের সিনেটর পালওয়াশা মোহাম্মদ জাই খান এক বিতর্কিত ঘোষণা দিয়েছেন, অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট বসাবেন পাকিস্তানি সেনারা, আর আজান দেবেন সেনাপ্রধান নিজে। পাক সিনেটরের কথায়, তারা তো চুরি পরে বসে নেই। পালওয়াশা বলেন, ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না। ভারতীয়রা পাকিস্তানকে হুমকি দেয়, তাদের জেনে রাখা উচিত যে পাকিস্তান তাদের গুরু নানকের ভূমি। অন্যদিকে পিপিপি নেতা বিলাওয়াল ভুট্টো হুঁশিয়ারি দিয়েছেন, সিন্ধুর পানি নয়, ভারতীয়দের রক্ত বইবে। জেলে বসে ইমরান খান বলছেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু জবাব দিতেও প্রস্তুত। তিনি আরও বলেন, ভারতের যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার সব ক্ষমতা পাকিস্তানের আছে, যেমন দুই হাজার উনিশ সালে পিটিআই জাতির ঐক্যবদ্ধ সমর্থন দিয়েছিল। এতে করে বোঝা যায়, দেশের স্বার্থে বিরোধ ভুলে পাকিস্তানের সব রাজনৈতিক দল একাট্টা হয়ে গেছে। এই উত্তেজনার পেছনের কারণ কি? ভারত পাকিস্তান সম্পর্ক কি নতুন সংকটের ইঙ্গিত, নাকি এটি রাজনৈতিক রেটরিক? আকাশসীমা থেকে সীমান্ত উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। পাকিস্তানের এই পদক্ষেপই এখন ভারতের জন্য চ্যালেঞ্জ। সামনে কি হতে যাচ্ছে? Khobor সংযোগের সঙ্গেই থাকুন। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন আর কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। কাজল হায়দার, Khobor sangjog.